আছে, সেইখানেই চিকিৎসাধীন আছে। গোপনীয়তার কারণে তার কোন স্থানে আছে বা কোথায় চিকিৎসা হচ্ছে সেটা তারা জানে না। আজকে চার তারিখ পেরিয়ে আট তারিখ, চার দিন হয়ে গেল, আমরা খোঁজ খবর পাচ্ছি না সে এটা বেঁচে আছে না মেরে মারা গেছে। এই ধোঁয়াশা কেন? আমরা চাই এই ধোঁয়াশা না কাটিয়ে আপনারা অচিরেই বলে দিন সে এটা মারা গেছে কি মারা যায়নি। যদি সে বেঁচে থাকে, সে সুস্থ হওয়ার পরে আপনারা যদি মনে করেন যে দেশের প্রচলিত আইনে তাকে বিচারের আওতায় আনবেন, আনেন। কিন্তু আমরা দেখেছি ছেলেটার বয়স মাত্র ষোলো ষোলো বছর, সে একটা কিশোর। তো কিশোর অপরাধ আইনে তাকে যতটুকু শাস্তি দেওয়া প্রয়োজন সেটা আইনগতভাবে আপনারা দিবেন। কিন্তু এই আইন হাতে তুলে নেওয়াটা, এই সংস্কৃতি কোথা থেকে চালু হলো বাংলাদেশে? এই বর্বর মধ্যযুগীয় কায়দায় আইন হাতে তুলে নিয়ে যেভাবে রক্তাক্ত উল্লাস করেছে সে ভিডিওগুলোতে, এটা কোনো সভ্য সমাজের মানুষ তা করতে পারে না। আমাদের প্রতিমা ভাঙে, আমাদের বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ করে, আমরা হাতে হাতে ধরার পরও আমরা তাকে একটা গায়ের টোকাও দেই না। আমরা সসম্মানে প্রশাসনের হাতে তুলে দেই। প্রশাসন যে ব্যবস্থা নিবে আমরা প্রশাসনের কাছেই আমরা বিচার চাই। কিন্তু কোথাও হিন্দুরা কোথাও আইন হাতে তুলে নিয়ে কোনো ঘটনা ঘটায়নি। কিন্তু আপনারা যা শুরু করেছেন, এটা এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা ব্যাহত হবে। আমি সবাইকে অনুরোধ করব, যারা এই কাণ্ড ঘটিয়েছে আপনারা সকলে তাদের বিচার চান। এবং যেই ছেলেটার কেন্দ্র করে ঘটনা, ছেলেটা যেহেতু কিশোর, তাকে কিশোর অপরাধ আইনে যতটুকু শাস্তি দেওয়া প্রয়োজন সেটা আপনারা দেবেন। আমরা দেখেছি গত রথযাত্রায় কুমিল্লা এবং ঢাকাতে গরম জল নিক্ষেপ করা হয়েছিল। আজকে আমরা দেখেছি গত ছয় তারিখ গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় চট্টগ্রামে একটি মাদ্রাসা থেকে গরম জল নিক্ষেপ করা হয়েছে প্রতিমার উপরে, এবং যারা প্রতিমা নিয়ে যাচ্ছিল তাদের শরীরেও গরম জল লেগেছে। হ্যাঁ, সেই গরম জলের নিক্ষেপের পরে যেখানে যারা প্রতিমা নিয়ে যাচ্ছিল তারা সেই মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞেস করেছিল যে আপনারা কেন আমাদের গায়ে গরম জল ঢাললেন? কিন্তু সেই গরম জল ঢালার তারা স্বীকার না করে তারা উল্টে আরো বলতেছে যে আমরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি লাগানোর জন্য মিথ্যা ব্লেম দিচ্ছি। আমি সবাইকে স্পষ্ট করে বলে দিতে চাই, হিন্দুরা কখনো মিথ্যা ব্লেম দিয়ে বা মিথ্যা বলে।